তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা, তোমারই ডাকেতে কাছে আজ সাথে।
হো তোমারই ডাকেতে কাছে আজ আশাতে কত।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকালে ঘুম থেকে উঠেছি 8:30টার সময়। ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন এই যে দুজন মিলে বসছি খেতে আর খাচ্ছি। দেখো ঘুগনি মুড়ি আর আছে সঙ্গে এই যে জিলিপি, এটা কিন্তু কালকে বাজারে গেছিলাম তখন নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা তো তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো। তো পরশু দিন কিন্তু আমরা গেছিলাম বৈষ্ণোমাতা ঘুরতে, তারপরের দিন কোনো ভিডিও বানাইনি, শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো, পা ভীষণ ব্যথা করছিল, সারাদিন কোনো রকমে মানে খেয়েছি আর ঘুমিয়েছি, এরমভাবেই দিন কেটেছে। আজকে যাই হোক অনেকটা ভালো আছি, আবার কালকে থেকে জার্নি শুরু হবে কাশ্মীর যাওয়ার। তো আজকে কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এদিকটায় সকাল সকাল আমার বরের কাণ্ড কারখানা দেখো, এই যে বসে এখন গেম খেলছে। ব্যাগপত্র কিছু গোছানো হবে না নাকি?
কিসের ব্যাপার তো?
কিসের ব্যাগপত্র? ঘুরতে যাবো কালকে কাশ্মীর।
কীভাবে শোনা
সব গোছানো হয়ে যাবে, এ কিছু করবে না, সব আমাকে করতে হবে।
অবশ্যই।
যাই হোক চলো এখন খেয়ে নেই, এই গেম খেলুক, একেও খাইয়ে দিতে হবে।
আচ্ছা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালবেলার। তো ও গেম খেলছিলাম, আমি এতক্ষণ আমার ভিডিও এডিটিংয়ের যে কাজ ছিল সেটাই করছিলাম। এখন দেখো ও রেডি হয়েছে, দাঁড়াও না, যাবে কোথায় যাবে গো? সেলুনে চুল কাটতে, আর এই যে মুখটা একটুখানি ঠিকঠাক করতে, যেহেতু আমরা কালকে যাবো ঘুরতে কাশ্মীর, ওই কারণে। আর যদি তোমার কোনো কিছু কেনার থাকে কিনে নিয়ে আসবে। আমি কিছু জিনিস কিনেছি, আর বাদ বাকি জিনিসগুলো একদম শ্রীনগরে গেলেই কেনাকাটা করবো, এখানে পাচ্ছি না তো ওই কারণে।
হুম
চলো যাও যাও যাও, টাটা।
হুম
আমি এখন বসে ভিডিও এডিট করবো, তারপরে রান্না বান্না করবো। যাও। ও মা কি লোক রে বাবা, কি নিচে করো করো, এত সুন্দর অ্যাক্টিং করছিলে, কেমন করছিলে কি পুষ্পা আসবে ঝুঁকুঙ্গি নেই, করো দেখা যাবে।
হুম হুম।
দাঁড়াও, যদি তুমি বরফে যে ঘুরতে নিয়ে যাচ্ছ ফটো যদি না তুলে দাও তাহলে কি হবে তোমার দেখবে। আমার পা ব্যথা, পা ব্যথা কিন্তু আমার এখনো পর্যন্ত ঠিক হয়নি, কতদিন হয়ে গেল, দুদিন, তাও পায়ে ব্যথা ঠিক হয়নি। বাবারে যাও, এখন লেট হচ্ছে না, যাও, টাটা, আমার জন্য চকলেট নিয়ে আসবে। তো এই যে দেখো বর কিন্তু রেডি হয়ে গেছে, এখন ও যাচ্ছে একটুখানি সেলুনে ওর চুল দাড়ি সমস্ত কিছু ঠিকঠাক করতে। যেহেতু ঘুরতে যাচ্ছে, তাও আবার বিয়ের পরে প্রথম হানিমুন একদম কাশ্মীরে, তাই না? একটুখানি তো সাজগোজ করতেই হবে কি, তাই তো? হ্যাঁ ঠিক আছে, মাছ টাছ কিচ্ছু নিয়ে আসবে না কিন্তু, কালকে সকাল সকালই বেরোবো, মনে যাতে থাকে, কারণ তোমাকে বিশ্বাস নেই। ভালো যদি কোনো কিছু দেখতে পাবে না নিয়ে চলে আসবে। পেছনের চাকা ঠিক আছে? চলো এখন যাই, আমি কাজকর্ম করি। হ্যাঁ ঠিক আছে।
বর চলে যাওয়ার পরে আমি কিন্তু বসছিলাম ভিডিও এডিটিং করতে। ভিডিও এডিটিং করে আপলোড করে দিয়ে এখন রান্নাঘরে এসে সবার প্রথমে কিন্তু সকালবেলাতে যে খাওয়া দাওয়া করেছিলাম, বেশ অনেক কটা থালা বাসন জমেছিল, সেগুলোই কিন্তু এক এক করে মেজে নিচ্ছি। আর আজকে দুপুরবেলাতে বানাবো ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, তার জন্যই কিন্তু ডিম আর আলুটাকে ইন্ডাকশানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর থালা বাসনগুলো এক এক করে ধুয়ে গুছিয়ে রাখবো, তারপরে স্নান টান করে রান্না বান্না করব। তো বর এসছিলো প্রায় 1টার দিকে, তখন কিন্তু আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আর দুজন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। যেহেতু বৈষ্ণব দেবীর মাতার কাছে গেছিলাম মায়ের দর্শন করতে হেঁটে, ওই কারণে শরীরটাও খুব একটা ভালো ছিল না, পা ভীষণ ব্যথা করছিল, তো ওই কারণে একটুখানি শুয়ে পড়েছিলাম। তো বিকেলবেলার দিকে ঘুম থেকে উঠে যা কাজকর্ম ছিল সমস্ত কিছু কমপ্লিট করে এখন দেখো পাশের কোয়ার্টারের একজন দিদি গাজরের হালুয়া দিয়ে গেছিলো, তো সেটাই এখন দুজন মিলে বসে খাচ্ছি আর গল্প করছি। অ্যাকচুয়ালি আমিই বকবক করছিলাম আর আমার বর মন প্রাণ দিয়ে গেম খেলছিল। আর ওকে আমি বলছিলাম যে তুমি ব্যাগপত্রগুলো তো গুছিয়ে নিতে পারো, তখন ও বলছিল তুমি তোমার কাজ করো, যখন সময় হবে আমি আমার ব্যাগপত্রগুলো গুছিয়ে নিব। তো ওই কারণে আমি আর কিছু বলিনি, আমি বসে বসে গাজরের হালুয়া খাচ্ছিলাম। আর আমাদের সঙ্গে কিন্তু আমার পাশের কোয়ার্টারে একজন দিদির যাওয়ার কথা ছিল, বাট ওদের একটুখানি অসুবিধা হয়ে গেছে, ওই কারণে কিন্তু ওরা যাচ্ছে না, আমরা দুজনই যাব। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে আসার জন্য সবাইকে বলা হয়েছিল, কিন্তু কেউ আসতে চাইছে না, যেহেতু ঠান্ডাটা ভীষণ ওই কারণে। তো যেহেতু ওরা কেউ আসছে না, ওই কারণেই কিন্তু আমরা এখন যেখানে কোয়ার্টারে আছি সেখান থেকে একটা গাড়ি বুক করেছি। তো সেই গাড়ি করেই কিন্তু পুরো একদম কাশ্মীরটা ঘুরবো। আর কাশ্মীরে গিয়ে কি করছি না করছি সেগুলো আমি এখন বলবো না, সবটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। এখন এই যে চলে এসছে সন্ধে দিতে, তারপরেই কিন্তু যাব, যে জামা কাপড়গুলো নিয়ে যাব সেগুলো বের করব। আর বরকে বলবো যে গেম খেলা বাদ দাও, তুমি এখন জামা কাপড়গুলো গোছাও, না হলে থেকে যাবে এখানটায়, আর ঠান্ডায় সেখানটায় গিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। আমি এখন যেখানটায় কোয়ার্টারে আছি এখানটায় কিন্তু টেম্পারেচার প্রায় বলতে গেলে 4 ডিগ্রি 3 ডিগ্রি প্রায় সময় থাকে। আর কাশ্মীরে যাব মানে বুঝতেই পারছো মাইনাস টেম্পারেচার, ওখানটায় গেলে আমার যে কি অবস্থা হবে আমি কিন্তু শুধু এটাই ভাবছি। আর বারবার মনের মধ্যে একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, যাতে ভালোভাবে কাশ্মীরটা ঘুরে আমি আবার কোয়ার্টারে চলে আসতে পারি। তো দেখা যাক, এখন ওখানটায় গেলেই বুঝতে পারবো।
তো এই যে দেখো আমার বরের কাণ্ড, আমার সোয়েটার পরে নিয়েছে, ভালো লাগে না আমার।
কালারটা কিন্তু ভালো না।
তুমি নিয়ে নাও, আমার দরকার নেই।
এটা মেয়েদের, ছেলেদের না।
মেয়েদের তো তুমি পরছো কেন আমারটা? ও এখন সব ড্রেসগুলো পরে পরে দেখছে। আমার যতগুলো আছে সবগুলো পরতে হবে, এখানে যতগুলো আছে সবগুলো পরতে হবে তোমাকে, একটা পরলে হবে না।
কেন?
ওকে দাঁড়াও, তোমাকে দিচ্ছি একটা বের করে, সেইটা পরে দেখাও। না বাবা বড় হয়ে যাবে। কাশ্মীর ঘুরতে যাওয়ার জন্য কি কি জিনিস নিয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন দেখো এই যে সবকিছু জিনিস এখন গোছাবো। তাছাড়া আমার নিজের কয়েকটা জিনিস আছে যেগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, সোয়েটার, জিন্স, আরও অনেক কিছু, তো সেগুলো গোছাবো। আর আমার বর এখন গেম খেলবে বসে। যাই হোক, অনেক কষ্টে এখন ভিডিওটা বানিয়ে দিচ্ছে। এবার ট্রলি ব্যাগ নিয়ে এসে গোছগাছ শুরু করবো, কারণ কালকে সকালবেলা আমরা যাচ্ছি, তাই না? চলো এখন এগুলো গুছিয়ে নিই।
তো ফাইনালি কিন্তু আমরা ব্যাগপত্র গোছানো শুরু করে দিয়েছি। তো যে জামা কাপড়গুলো নিয়ে যাব সেগুলো কিন্তু আমি সমস্ত কিছু বের করে খাটের উপরে রেখেছিলাম। তো এক এক করে আমার বর এখন গোছানো শুরু করে দিয়েছে। প্রথমে আমি বরকে বলছিলাম যে আমার জিনিসপত্র আমি আমার ট্রলি ব্যাগের মধ্যে নিয়ে যাব, তোমার জিনিসপত্র তুমি তোমার ট্রলি ব্যাগের মধ্যে নিয়ে যেও। তখন বর বলছে মাত্র 5 থেকে 7 দিন তুমি ঘুরতে যাচ্ছ, দুজনের দুটো ট্রলি ব্যাগ কী হবে, আর এত জামা কাপড় নিয়ে তুমি কি করবে? তো যাই হোক, ওই কারণেই কিন্তু আমাদের দুজনের ঝগড়া শুরু হয়ে গেছিলো। আমি যে জিনিসগুলো নিয়ে যাবো বলছিলাম, আমার বর বলছিল সেগুলো নিয়ে যেতে না। তো যাই হোক, মোটামুটি অনেক ঝগড়াঝাঁটি করার পরে একটা ট্রলি ব্যাগের মধ্যেই সমস্ত কিছু জিনিসপত্র মানে সুন্দর করে আমার বরই গুছিয়েছিল, আমি কোনো কিছুই করিনি। আমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আমার যে জিনিসগুলো মানে ইচ্ছে হয়েছিল নিয়ে যাবার, সেই জিনিসগুলো ও নিয়ে যাচ্ছে কি যাচ্ছে না, ওইগুলোই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। একটা শাড়িও কিন্তু নিয়েছিলাম, মানে যদি ইচ্ছে হয় পরবো, কারণ সবাই দেখি ওখানটায় বরফের মধ্যে শাড়ি পরে ভিডিও ফটোশ্যুট করে। তো ওই কারণে আমি ভাবলাম যে শাড়িটা রাখি, যদি ইচ্ছে হয় তাহলে কিন্তু পরবো। তো এই কারণে কিন্তু শাড়িও নিয়েছিলাম, ওর সঙ্গে ম্যাচিং করে কানের দুলও নিয়েছিলাম। তো এই যে দেখো এখন চলে এসেছি রান্নার ঘরে। তো রান্নাবান্না করব। রান্নাবান্না বলতে রাতের বেলাতে আমরা ভাত খাই না, যেহেতু ঠান্ডা ভীষণ, ওই কারণে রুটি খাই। তোমরা তো প্রায় কম বেশি যারা ব্লগ ভিডিও দেখো জানো। তো রুটি আর কিন্তু সঙ্গে বানাবো আলুর তরকারি, তার জন্যই কিন্তু সমস্ত কিছু এক এক করে কাটাকুটি করতে শুরু করে দিয়েছি। আর বর তার গেম খেলছে, আর ওকে এখন কিছু বললেও ও করে দিবে না, তার কারণ হচ্ছে অনেকটা আমাকে হেল্প করে দিয়েছে, ব্যাগপত্র ওই গুছিয়েছে, আমি জাস্ট সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম এইটা নাও ওইটা নাও, ওকে বললেও এখন ও হেল্প করবে না। তো যাই হোক, এখন এই যে সমস্ত কিছু কেটে কুটে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরেই কিন্তু বসে পড়েছিলাম দুজন মিলে খেতে। এই যে দেখো, খাওয়া শুরু হয়ে গেছে আমাদের দুজনের। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।